হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
সুজন বলছিলাম, শ্রীনগর উপজেলা থেকে।
ও সুজন সাহেব, আবার এই নাম্বার কে?
ওই আমার ই নাই তো, ব্যালেন্স নাই।
এটা কার নাম্বার?
এটা আমগো এক সাথী ভাই, আমি ফাঁকে আসছি, কথা বলেন।
কোথায় আছেন? কোথায়?
আসি এই শ্রীনগরের কাছাকাছি, মুন্সিগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে নিয়ত করছি আর কি। সবাই যাই ফোন দিতেছে আমারে,
মুন্সিগঞ্জ কি আর যাবেন? কি মানববন্ধন?
দিয়ে মুন্সিগঞ্জ বলে মিটিং আছে, দেখি যাই কি করে।
ধর মিয়া, আজাইরা মিয়া আজাইরা। এই যে 2.5 লাখ 2.5 লাখের কথায় আওয়ামী লীগের কথা আপনার দূরে দিতেছেন।
আরে ভাই, এখানে আওয়ামী লীগের কথা না, এখানে যার যার ব্যক্তিগত সবার স্বার্থ। মানে আমার যদি কোনো লাভ হয় আমার লাভে আমি যাইতেছি, এইটির লাভে আমরা যাইতেছি।
কার স্বার্থ? না, কার স্বার্থ কোন?
এইটির যদি একটা কিছু হয়, সকলের এইটির যদি কিছু হয়, সেই উদ্দেশ্যে যাইতেছি।
কি হইব দপ্তরে?
যদি একটা সুরা হয়, দাবি দুবা যদি পাওয়া যায়, এই জন্য একটা আশায় তো মানুষ যায়।
<laughs> না ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু এটা হলো আপনার ই হবে না, ঠিক আছে? দপ্তরের লগে যার লগে লিয়াজও নাই, সম্পর্ক নাই, তাইলে আপনার কেমন হইব?
হ্যাঁ হ্যাঁ,
দপ্তরের লগে আগে সম্পর্ক থাকতে হবে। দপ্তর আপনার প্রপোজাল দিব, আপনি তো প্রপোজাল দিতে পারবেন না, ঠিক আছে?
অনেক প্রপোজাল কারা দিব, যারা প্রপোজাল দিব, হ্যাঁ আপনি যদি প্রপোজাল দিয়ে করে আনতারেন আপনার পক্ষে আমরা আসছি। অনেক প্রপোজাল হ্যাঁ আগাইতেছে, নেতৃবৃন্দ সব হ্যাঁ দিকে যুক্ত আছে, হেরা সবার নিজের স্বার্থে না, সকলের স্বার্থে হেরা সিদ্ধান্ত নিতেছে। এই জন্য
সকলের স্বার্থ মিলে নেতৃবৃন্দ করলে তো অধিদপ্তরের লোক কোনো লিয়াজও নাই, সম্পর্ক নাই,
তখন কার লোক আছে
কেউ লোক তো নাই। কই সম্পর্ক থাকলে আপনার 1.5 মাস 2 মাস হয়ে যাচ্ছে।
তাহলে আমরা কোন দিকে দৌড়াম যদি কারোর সাথে না থাকে?
আপনার সুজন ভাই শোনেন, চোখ কান খোলা রাখেন।
হুম,
আপনার 1.5 মাস 2 মাস হয়ে যাচ্ছে গা। আমরা আগে যতবার আলটিমেটাম দিচ্ছি, যতবার আপনার সংগ্রাম করছি, সংগ্রামের নির্দিষ্ট মেয়াদের আগেই কিন্তু আমাদের ডাকছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চিঠি দিয়ে ডাকছে। তো এইবার ডাকতেছে না কেন?
হ্যাঁ, আন্দোলন যদি কঠোর হয়, সারা বাংলাদেশ ব্যাপী জোরালো হয়, তাহলে ডাকবো অবশ্যই।
আর এর চেয়ে কঠোর, আর এর চেয়ে কঠোর কঠোর না হইতে আমাদেরকে ডাকছে। আর এর চেয়ে কঠোর আর কি কঠোর করবেন? সারা বাংলাদেশে আপনার এই প্রায় 2 মাস ধরে আপনারা গ্যাস অনেক জায়গায় নেইছে, সিমেন্ট গ্যাস নিচ্ছে, কিন্তু রিউমার ছড়াইছেন দিচ্ছি না, হ্যাঁ নেই না, নিচ্ছি না, ঠিক আছে, রিপোর্ট রিটার্ন দিচ্ছি না। তারপরে ওই যে সোশ্যাল মিডিয়ায় দৌড়াইতেছে, বিভিন্ন পত্রিকায় দিছে, তারপরে হইলো টিভি চ্যানেলে দেখাইছে, তা আর কেমন হইব কঠোর?
না কঠোর হবে তাহলে আমরা কেমনে আগাইলে আমরা সাকসেসফুল হব? আগাম কেমনে?
না
আমি কি বন্ধ করে রেখে দিম নাকি ফুল স্টপ করে রেখে দিম? ফুল স্টপ করলে কি আমাদের কি সফলতার কোনো আশা করা যাবো, নাকি আপনার আন্দোলন চালাই গেলে একটা আশা করা যাবে?
না, আন্দোলন, এই আন্দোলন তো হবে না, ঠিক আছে? ওই সমিতির এই ডাকে আন্দোলন দেওয়া হবে না, কারণ আওয়ামী লীগের আমলে যে সমস্ত অঙ্গ সংগঠনের জন্ম হয়েছে, ওই অঙ্গ সংগঠন দিয়া অধিদপ্তর কাজ করবে,
না, আওয়ামী লীগের ওখানে কোনোই নাই, আওয়ামী লীগের ওখানে কোনো সাবজেক্ট না।
ঠিক আছে?
আমরা সাবজেক্ট হলো সবাই পৃথকভাবে আগাইতেছি ভাই।
না, আছে আছে আছে। আওয়ামী লীগ 2008-এর পরে
মানে আপনারা যদি পিছিয়ে থাকেন কোন
না, 2008-এর পরে যতগুলা সংগঠন হয়েছে সব এখানে। আর এইখানে তাদের দপ্তরের অফিসারদের গালিগালাজ করেন, হ্যাঁ, আওয়ামী লীগের ফেদারটা উমুক সুমুক, হ্যাঁ, এই সব আওয়ামী লীগের লোক করে বাইর করে দিব, অমুক করতে হইব, সমুক করতে হইব।
হুম হুম
তাইলে আপনার অধিদপ্তর কি আপনার শুনবে? অধিদপ্তর আপনার কথা না শুনলে কি একবার চাকরি যাইব?
না না না, এখন এখন শুনেন, সারা দেশের পক্ষে নাকি আপনি আমি একা আলাদা পক্ষ?
তাহলে
তাহলে কি কাজে তবে আমরা
আলাদা সারা দেশের মধ্যে 1000 লোক পায়, হ্যাঁ মধ্যে নাই, 1000 লোক নাই,
1000 লোক নাই?
1000 নল নাই,
ও, তাহলে কেমন হইব? তাহলে তো আন্দোলন সফল হইব না। 1000 লোক যদি না থাকে 5000 লোকের মধ্যে, তাহলে আন্দোলন।
1000 লোক নাই। আপনার ডাক্তার কন দেন 1000 আইনি
ও না, এটা তো বলুমই নেই যে আপনার পক্ষে যদি কোনো লোক না থাকে তাহলে আপনার আন্দোলন করে কি হইব?
না, হ্যাঁ পক্ষে লোক থাকতে হইব, দপ্তরের ফেভারে থাকতে হবে, তারপরে নে। দপ্তর যদি ফেভারে না থাকে তাহলে হইব কেমনে?
না ঠিক আছে, এখন
বুঝলেন না? ডিজির লগে বইছে, ডিজি কি কইছে যে এই বিষয়ে তো আমি জানি না আপনার বিষয়, তাহলে কি হইলো?
হ্যাঁ, এখন কি আমি চাই, আমরা হলো চাইতেছি কোনো ই না, ব্যক্তিগত পার্সন কোনো আমাদের ব্যাপারে না, দলীয় কোনো ব্যাপার না, আমাদের ব্যাপার হলো এইটি সংঘটা নিয়ে, এইটি বিষয়টা নিয়ে যদি।
হ্যাঁ, এই তো এআইটিদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় যদি হয় তাহলে আপনি যাইতে পারবেন।
হ্যাঁ, আমি এই শুধু কোন এই যে একটা এটার জন্য শুনেন,
এআরটিদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের মধ্যে আপনার 7 দফা যেটি, 7 দফা আপনার এআরটিদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় না।
হ্যাঁ, এআইটি স্বার্থ সংঘ বিষয় নিয়েই আমরা মাঠে নামছি। আপনারা সিনিয়র পার্সন লোক আছেন, আপনারা সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতা কাম্য। আর সবচেয়ে বড় কথা, সারা বাংলাদেশ এক সময় না এক সময়, জানি না এটা কবে হয়, সফলতা অর্জন হয় কবে, যে এক সময় না এক সময় কিন্তু এটার একটা সুরা হবেই, এটা আমার বিশ্বাস।
আরে প্ল্যাটফর্ম ভিন্ন হইতে হবে, প্ল্যাটফর্ম বানাইতে হবে। প্ল্যাটফর্ম না বানায় আপনি কেমনে করবেন?
না, আপনার কথা ঠিক আছে।
আপনার যদি লাইন ঠিক না থাকে, লাইন ঠিক না থাকলে লাইন বেলাইনে আপনার দৌড়াইতে কোনো লাভ হইব?
না, প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা নেতাকর্মী গো সবাই জাগ্রত করতে হইব। তারা আবার প্রত্যেকটা উপজেলা যেটা ই আছে, ব্যাঠিক আছে, সেটা ঠিক করতে হইব। তারপরে দেশব্যাপী আন্দোলন শুরু হইব। আস্তে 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 আন্দোলন ধারাবাহিকতা চলতে থাকবে, আন্দোলন একসময় একসময় সফল হবে ইনশাল্লাহ। এটা প্রত্যেকটা সংস্থা এইভাবে আগাইছে, আগাইছে, সাকসেসফুল হয়েছে।
সেটাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই। ওখানে আপনি কি আমগো এআইটি সকল শুনেন ভাই, হ্যালো হ্যালো, আপনি কি সকল এআইটির সুবিধার্থে, মানে সকল এআইটির কল্যাণে আপনি নাই, সেটা বলছি
নাজমুল আসবে, নাজমুল আসবে, হ্যাঁ নাই তালা মারা। হ্যাঁ ভাই, হ্যাঁ, এআইটিদের কল্যাণের সকল কল্যাণ হোক চাই, কিন্তু এইভাবে কল্যাণ হয় না। কল্যাণের রাস্তা আছে, রাস্তা যাইতে হবে, রাস্তা চিনতে হবে।
তো। সেটা সেটা দেন, সেটা আপনি ফেসবুকে দেন যে আমরা এভাবে আগাইলে, এইভাবে আগাইলে আমরা সফলতা অর্জন করব।
না ফেসবুকে দেবো না, ফেসবুক ছাড়াই যাবো, ফেসবুক ছাড়াই যাবো, ফেসবুক ছাড়াই আপনার আন্দোলন সফল করব।
তো ইনশাল্লাহ আপনি যদি আগান, আপনার সাথে আমরা আছি, কিন্তু আপনার আগে ওইভাবে আগান।
ঠিক আছে, যাক,
যারা শুনেন, সারা বাংলাদেশ যারা ই করতে পারবো, হ্যাঁ, যারা সারা বাংলাদেশ একত্রিত করতে পারবো, তখনই সাকসেসফুল হইব।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
তো এইটাই আমাদের জেলা পর্যায়ে আশা করি ইনশাল্লাহ সবাই একত্রিত হয়ে গেছে। প্রতিটা জেলা যদি এইভাবে একত্রিত হয়, তাহলে আমরা ইনশাল্লাহ সাকসেসফুল হব। দোয়া করেন যাতে আন্দোলনে নামছি, পিছু পা না হই।
হ্যাঁ, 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 আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, দোয়া করেন, কারণ আপনার আমাদের অনেক।